Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি আমেরিকান মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে U S S Indianapolis Men of Courage. এটি একটি জাহাজের মুভি এবং মুভিটি পরিচালনা করেছেন ম্যারিও ভ্যান পিবলস। এটি মুক্তি পায় দু হাজার ষোলো সালে। প্রধান চরিত্রে অভিনয় করেছেন নিকোলাস কেজ ওরফে ক্যাপ্টেন চার্লস ম্যাকবে, টম সাইজমোর, থমাস জেন, ম্যাট লান্টার ও প্রমুখ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকের সময় প্রশান্ত মহাসাগর তখন আগুনের মতো জ্বলছে। জাপানের বিরুদ্ধে মার্কিন বাহিনীর যুদ্ধের শেষ অধ্যায়ে প্রবেশ করেছে। এমন এক সময় আমেরিকান নৌবাহিনীর একটি বিশাল জাহাজ নাম U S S Indianapolis C A thirty five ইতিহাসের সবচেয়ে গোপন ও গুরুত্বপূর্ণ মিশনের দায়িত্ব পায়। এর ক্যাপ্টেন হলেন সাহসী নাবিক চার্লস বাটলার ম্যাকবে। ক্যাপ্টেন ম্যাকবে একজন সৎ, শান্ত স্বভাবের অফিসার। তার অধীনে প্রায় বারোশো জন নাবিক রয়েছে। যুদ্ধের ভয়াবহতা সত্ত্বেও তিনি নিজেদের ক্রুদের জন্য ন্যায়পরায়ণ ও যত্নবান নেতা। একদিন তাকে সদর দপ্তরে ডাকা হয়। সেখানকার উচ্চপদস্থ অফিসাররা তাকে জানান, আপনাকে একটি বিশেষ মিশনের দায়িত্ব দেওয়া হচ্ছে ক্যাপ্টেন, এটা গোপন, এমনকি আপনার ক্রুরাও জানবে না এর সম সম্বন্ধে। ম্যাকবে কিছু না জেনে কেবল মাথা নাড়ালেন। পরে তিনি বুঝতে পারেন তারা যে মালপত্র বহন করেছেন তা আসলে পরমাণু বোমার গুরুত্বপূর্ণ অংশ, যা জাপানের হিরোশিমা শহরে ফেলা হবে। এই তথ্য শুধু কয়েকজন শীর্ষ অফিসার জানতেন, বাকিদের কাছে এটা ছিল এক রহস্যময় কার্গো। ইউএসএস ইন্ডিয়ানাপলিস বিশাল নীল সমুদ্রে যাত্রা শুরু করে। নাবিকরা গান গায়, হাসে, কেউ চিঠি লিখে বাড়িতে। কারো ধারণা নেই এই যাত্রা হবে তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। জাহাজের তরুণ নাবিক নাবিকদের মধ্যে আছে ম্যাক ওয়েন, বেসিলু এবং আরও অনেকে, যারা যুদ্ধের ভয় না জেনে শুধু বন্ধুত্ব আর উচ্ছ্বাসে ভরা এই জীবনটাকে ভাবতে থাকে। তারা বিশ্বাস করে যুদ্ধ শীঘ্রই শেষ হবে, তারা বেঁচে বাড়ি ফিরবেন। কিন্তু প্রশান্ত মহাসাগরের গভীর জাপানি সাবমেরিন I eighty five ওত পেতে আছে। এর কমান্ডার মাসিৎসুরা হাসিমোটো মার্কিন জাহাজ খুঁজে বের করার নির্দেশ পেয়েছে। সে রাতেই ভাগ্যের চাক্কা ঘুরে যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশে জুলাই গভীর রাত, আকাশে মেঘ নেই, সমুদ্র শান্ত। ইউএসএস ইন্ডিয়ানাপলিস তখন ফিলিপাইনের দিকে যাচ্ছিল। হঠাৎ এক বজ্রনীরব মুহূর্তে একের পর এক দুটি টর্পেডো এসে আঘাত করে জাহাজে। প্রথমটি লাগে জাহাজের সামনে, দ্বিতীয়টি মাঝখানে। মুহূর্তের মধ্যে আগুন ধরে যায়, জাহাজ দুলতে থাকে। আর অ্যান্ডন শিপ, জাহাজ সমুদ্রে ছেড়ে নামো, ক্যাপ্টেনের গলা প্রতিধ্বনিত হয় আগুনের মধ্যে দিয়ে।
কয়েক মিনিটের মধ্যে ইউএসএস ইন্ডিয়ানাপলিস ডুবে যায়। প্রায় তিনশো জন সঙ্গে সঙ্গে মারা যায়। নাবিকরা ছিটকে পড়ে উত্তাল সমুদ্রে। অন্ধকার রাতে তাদের একমাত্র আলো জ্বলন্ত জাহাজের শিখা। প্রায় নয়শো জন নাবিক তখন ভাসছে উন্মত্ত সমুদ্রে। কারো কাছে লাইফ জ্যাকেট, কারো কাছে একটা ভাসমান কাঠ, আর অনেকে খালি হাতে বেঁচে থাকার চেষ্টা করে। তারা জানে না, কেউ জানে না যে তারা বাঁচবে কিনা, কারণ মিশন ছিল গোপন। তাদের পথনির্দেশ কেউ রেকর্ড করেনি। প্রথম দিন তারা একে অপরকে উৎসাহ দেয়, সাহস রাখো, সকালে উদ্ধার আসবে। কিন্তু সকাল আসে, উদ্ধার আসে না। সূর্য ওঠে, তাপ পুড়িয়ে দেয় শরীর। কেউ তৃষ্ণায় মরছে, কেউ সমুদ্রের নোনা জল খেয়ে পাগল হয়ে যাচ্ছে। দ্বিতীয় দিনে এক নতুন আতঙ্ক শুরু হয়, হাঙরের আক্রমণ। প্রথমে দূরে ছায়া দেখা যায়, তারপর জল রক্তে লাল হয়ে যায়। এক হাঙর এক নাবিকের কে টেনে নিয়ে যায়, তার চিৎকার অন্যদের কানে গেঁথে যায়। কিছুদিন পর, অর্থাৎ প্রতিদিন কিছু না কিছু মানুষ হারিয়ে যায়, বাকিরা ভয়ে একসাথে ভাসে। চতুর্থ দিনে অনেকে মানসিকভাবে ভেঙে পড়ে। কেউ হ্যালুসিনেশন দেখে যেন কোনো দ্বীপ দেখা যাচ্ছে, কেউ ভাবে উদ্ধার জাহাজ এসেছে, আর সোজা ডুবে যায় জলের মধ্যে। ম্যাকভে মরিয়া হয়ে সবাইকে একত্র রাখার চেষ্টা করেন। তিনি প্রার্থনা করেন সাহায্য যেন আসে। এক তরুণ নাবিক ভেসি তার বন্ধুত্ব বন্ধুর মৃতদেহ বুকে জড়িয়ে কাঁদে। আরেকজন ম্যাকওয়েন তার আহত পায়ের দিকে তাকিয়ে ভাবে সে বাঁচবে না। সমুদ্র তখন এক জীবন্ত নরক। ক্ষুধা, রোদ, হাঙর আর ভয়ের মধ্যে সবাই কেবল একটাই আশার অপেক্ষায়, কেউ তাদেরকে উদ্ধার করতে আসবে। চতুর্থ দিনের বিকেলবেলা এক মার্কিন পাইলট লেফটেন্যান্ট চাক গুইন তার বিমানের জানালা দিয়ে সমুদ্রের মাঝে কিছু অদ্ভুত বস্তু দেখে। ভালো করে তাকিয়ে বুঝতে পারে এগুলো ভাসমান মানুষ। সঙ্গে সঙ্গে সে খবর দেয়। কিছুক্ষণের মধ্যে উদ্ধার অভিযান শুরু হয়। প্লেন থেকে লাইফবোট ফেলা হয়, নৌবাহিনীর জাহাজ পাঠানো হয়। যখন উদ্ধার দল পৌঁছায় তখন প্রায় এক হাজার দুশো জনের মধ্যে বেঁচে আছে মাত্র তিনশো ষোলো জন। বাকিরা ইতিমধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। উদ্ধারকৃতদের শরীরে ঘা, ক্ষত, রোদে পুড়ে যাওয়া চামড়া, তাদের চোখে শুধু শূন্যতা, কিন্তু তারা বেঁচে আছে এবং সেটাই তাদের কাছে অলৌকিক সমান। সবাই ভাবলো এখন তারা বীরে এখন তারা বীরের মতো দেশে ফিরবে, কিন্তু ইতিহাস এক নির্মম মোড় নিল। নৌবাহিনী নিজেদের ভুল ঢাকতে দোষ চাপিয়ে দিল ক্যাপ্টেন ম্যাকভের উপরে। বলা হলো তিনি নাকি সাবধান সাবধানতা অবলম্বন করেনি, জাহাজকে জিগজ্যাগ না চালানোর কারণে এই এটি সহজ টার্গেট হয়ে পড়েছিল। ম্যাকভে বারবার বলেন, আমাকে কেউ জানায়নি যে ওই এলাকায় শত্রু সাবমেরিন আছে, কিন্তু আদালত তা শোনেনি। তাকে কোর্ট মার্শাল করা হয়। অনেক নাবিক ক্ষুব্ধ হয়। তারা জানতো তাদের ক্যাপ্টেন শেষ মুহূর্ত পর্যন্ত লড়েছিল, মানুষ বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু আমলাতন্ত্রের কাছে সত্যের দাম ছিল না।
যুদ্ধ শেষ হয়েছে, পৃথিবী শান্ত হয়েছে, কিন্তু ম্যাক ম্যাকভের মন শান্ত হয়নি। তিনি বেঁচে থাকা সঙ্গীদের মুখ, মৃতদের চিৎকার সব কিছুতেই তাড়া খেয়ে থাকেন। তিনি বুঝতে পারেন ইতিহাস তাকে নায়ক নয়, অপরাধী হিসাবে মনে রাখছে। পরের বছর ও পরের বছরে তার নাম মুছে যায়নি দোষীর তালিকা থেকে। অবশেষে উনিশশো আটষট্টি সালে অপরাধবোধ ও অপমান সহ্য করতে না পেরে তিনি নিজের বাড়ির বারান্দায় রিভলভার দিয়ে আত্মহত্যা করেন। পাশে ছিল তার কুকুরটি, একনিষ্ঠ সঙ্গী। কয়েক দশক পর বেঁচে থাকা ক্রুরা কয়েক বছর পর বেঁচে থাকা ক্রুরা একজোট হয়ে সত্য প্রমাণের উদ্যোগ নেয়। তারা প্রমাণ করে ম্যাকভে কোনো ভুল করেনি। জাপানি সাবমেরিনের ক্যাপ্টেন হাসিমোটো সাক্ষ্য দেন, ম্যাকভে জিগজ্যাগ চালালেও আমরা টর্পেডো আঘাত করতেই দু হাজার সালে পঞ্চান্ন আঘাত করতেই সেটি ধ্বংস হয়। দু হাজার সালে পঞ্চান্ন বছর পর মার্কিন সরকার আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে ক্যাপ্টেন ম্যাকভের দোষ ক্ষমা করে নেয়। বেঁচে থাকা ক্রুরা অশ্রুসিক্ত চোখে তার প্রতিকৃতির সামনে দাঁড়িয়ে বলেন, ক্যাপ্টেন, এখন আপনি মুক্ত। এইভাবে মুভিটি অশ্রু অশ্রুগ্লানির মধ্যে শেষ হয়।